আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। এটা হচ্ছে মদিনাতে অবস্থিত কুয়েতি মসজিদের সাথে কোবা রোডে। আমাদের হোটেলের নাম হচ্ছে আল খায়ের কোবা 2। আমাদের হোটেলের এটা হচ্ছে 5 বেডের রুম। বেডগুলো দেখাই দিই। সাথে হাম্মাম রয়েছে, অ্যাটাচড হাম্মাম, এবং মোকাইফ আছে, তাল্লাজা আছে, সব কিছুর ব্যবস্থা আছে এবং মনোরম পরিবেশ, খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং আমাদের প্রত্যেকটা বেড, কম্বল সবগুলোই নতুন, মিয়া মিয়া। কার্পেটটাও নতুন, তুর্কি কার্পেট, কার্পেটটা তুর্কি কার্পেট, কার্পেটটাও পুরো নতুন। ইনশাল্লাহ আসবেন। রমজান মাসে আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে, যারা যোগাযোগ করবেন, আসবেন, তাদের জন্য বিশেষভাবে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।